নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম একটি অত্যন্ত সুস্বাদু breakfast recipe. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা আর দিয়ে দিলাম এক কাপ ময়দা। যতটা আটা ঠিক ততটাই ময়দা। দিয়ে প্রয়োজন মতো জল দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা পাতলা হবে, সেই হিসেবে জল দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম একটা ডিম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও একটু জল লাগবে, এটা ফ্লোয়িং কনসিস্টেন্সি হবে, একদম পাতলা। দিয়ে আরেকবার জলটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। আমি নিয়েছি একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কাটা, একটা গাজর সেটাও ছোট টুকরো করে কাটা, একটা ক্যাপসিকাম কুচোনো, আর আছে একশো গ্রাম পনির। আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচোনো। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ওয়ান ফিফথ চা চামচ সর্ষে, গোটা সর্ষে, আর দিয়ে দিলাম ওয়ান ফিফথ চা চামচ গোটা জিরে, পাঁচটা কুচনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চা চামচ হিং। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম কুড়ি থেকে পঁচিশটা কুচনো কারি পাতা। দিয়ে এটা প্রায় তিন সেকেন্ড মতো আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম গাজর আর দিয়ে দিচ্ছি আলু। দিয়ে এটা দু থেকে তিন মিনিট আমি নেড়ে নিচ্ছি। রান্নাটা হবে স্লো টু মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো। দিয়ে আরও দু মিনিট আমি নেড়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো। দিয়ে আরও কয়েক মিনিট আমি এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় তিন মিনিট হয়ে গেল। দিয়ে দিলাম আন্দাজ মতো জল। এতটা জল দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। লো ফ্লেমে প্রায় চার মিনিট হয়ে গেল। ঢাকনাটা খুলছি, চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হলো কি হলো না। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে ঢেকে আরও তিন মিনিট আমি রেখে দেব। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। ফ্লেমটা এবার আমি বাড়িয়ে দিলাম। তরকারিটা একটু শুকনো শুকনো হবে। খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। আর আলুর টুকরো কয়েকটা ম্যাশ করে দিচ্ছি, গালিয়ে দিচ্ছি, যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। শুকনো শুকনো মাখা মাখা হলে ভালো লাগবে খেতে। ছুলা দিয়ে অসুবিধা হলে একটা হাতার পেছন দিক দিয়ে কয়েকটা আলু গালিয়ে দিতে হবে। তরকারিটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি আমি এটা। তরকারিটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোল ঝোল নেই, একদম শুকনো শুকনো। এবারে ঢাকনাটা খুলে দেখছি ব্যাটারটা কেমন হলো। হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এই রকম হবে। এইবারে গ্যাস অন করে একটা তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে একটু গ্রিস করে দিলাম, স্প্রেড করে দিলাম তেলটা। এইবারে একটা কটন ক্লথ দিয়ে তেলটা আমি মুছে দেব, তাহলে ব্যাটারটা স্প্রেড করতে সুবিধা হবে, হেলদিও হবে, টেস্টিও হবে। দিয়ে দিলাম দু হাতা ব্যাটার।
দিয়ে হাতার পেছন দিয়ে এটা একটা রাউন্ড শেপ করে স্প্রেড করে দিলাম। স্প্রেড হয়ে গেল। এইবারে ওপর পোর্শনটা জমে যাওয়া পর্যন্ত আমি রেখে দেব। ওপরটা জমে গেছে, খুব সামান্য পরিমাণে তেল আমি দিয়ে দিলাম, সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। এইবারে এটা আমি উল্টে দিচ্ছি। রান্নাটা কিন্তু লো টু মিডিয়ামে হবে। নিচ পোর্শনটা হয়ে গেছে কিনা দেখছি, হালকা গোল্ডেন যখন হয়ে গেল উল্টে দিলাম। দিয়ে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি তরকারিটা করে রেখেছিলাম সেই তরকারিটা, ঠিক যেভাবে দেখিয়ে দিলাম এইভাবেই দিয়ে দিতে হবে। এবারে মাঝখান দিয়ে এটা আমি ভাঁজ করে দিলাম, তরকারিটা ভেতরে থেকে গেল। ছুলনাটা দিয়ে একটু চেপে দিলাম, তুলে নিলাম একটা প্লেটে। এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। এইবারে আর তেল দেওয়ার দরকার নেই, মোছারও দরকার নেই, এমনিতেই তেল নেই। প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে একটু নেড়ে নিতে হবে। আবারও দিয়ে দিলাম দু হাতা ব্যাটার, দিয়ে এটা স্প্রেড করে দিলাম। ওপর পোর্শনটা জমে গেছে। এইবারে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে উল্টে দিচ্ছি। লো ফ্লেমে দু মিনিট রেখে দিয়েছিলাম, উল্টে দিচ্ছি। নিচ পোর্শনটা কেমন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, হালকা গোল্ডেন ব্রাউন। এইবারে ওপর থেকে তরকারি দিয়ে দেবো। এইবারে মাঝখান দিয়ে ভাঁজ করে দিলাম, ছুলনা দিয়ে একটু চেপে দিচ্ছি। কমপ্লিট। এইবারে প্লেটের মধ্যে তুলে নিলাম। সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তৈরি আমার অত্যন্ত Healthy আর সুস্বাদু একটি breakfast recipe. যে পরিমাণে ব্যাটারটা নিয়েছিলাম তাতে পাঁচটা এই ধরনের রোল হবে। এটা যে এইভাবেই ভাঁজ করতে হবে তার কোনো মানে নেই, রোলের মতো করে নিলেও হবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।